আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বোকাচোদা টিভি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কে আপনাদের সাথে রিপোর্টার আছে মোহাম্মদ বালমিয়া, যদিও সে আমাদের সাথে নেই, কারণ তিনি কাজ করতে গেছে, কারণ দুই মিনিটের কাজ। আর হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন ওটা করতেও তার দুই মিনিট সময় লাগে। এখন আমার সামনে রিপোর্টার মোহাম্মদ বালমিয়া, সে এখন আমাদের সামনে উপস্থিত হবে। মোহাম্মদ বালমিয়া। ভাই, আর নাম আর মারলেন কে?
ওই হাল্লা, তুই আমার বালমিয়া করলি কে?
ভাই, আর নাম বালমিয়া নাকি ভুলে গেছে, ওটা মুখ ফুসকে বাইরে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সেটা নয় বুঝলাম, কিন্তু আমার ওইটা করতে যে দুই মিনিট সময় লাগে সেটা তুই কেমনে বুঝলি?
আরে ভাই, আমি তো প্রতিদিন আপনাদের বাড়িতে করতেই যাই, মানে আপনাকে খুঁজতে যাই,
ও আচ্ছা তাই কো।
আর আপনি যেটা ভাবছেন ওটা করতেও আমি যাই। বাল বাকলে আমি করিস না তুই, তুই যে দুই মিনিটের বেশি পারস না, এটা কিন্তু ভাবি আমার ঠিকই কয়।
আচ্ছা তুই ক্যামেরাম্যান কই ফেললি?
স্যার যে কি কয়, একটা ডারবি সিগারেট কিনা দিছি।
একটা ডারবির জন্য, মাত্র একটা ডারবির নিগা এই রোদের মধ্যে ক্যামেরাটা ভিডিও করতেছে, ওর তো গাছের তাল সহ গাইমে পানি ভরতেছে।
ও ওই হালা, একটা ডারবির জন্য আমার পকেট থেকে দশটা টাকা লস হয়েছে।
তুই আমার থাপ্পড় মারলি কে? যা, তোর মতো বাল পাটনার লোক আমার প্রয়োজন নাই। প্রয়োজন এই ছাড়া আমি আর একটা ডারবি কিনা দিয়ে ওরা রেখে নেবো, তোর মতো লোক আমার দরকার নাই। তুই যা, চলো যা,
যা শালা, তোর নাল্লাই যে ভালো নেই আর আমার কাজ করার কোনো দরকার নাই।
যা বেত, চলো যা।
আল্লাহ।
যাক, হালারা তো তারাই দিলাম যে এই ছাড়া রে একটা ডারবি, পরবর্তী টাইম একটা ললিপপ কিনে দেবনি, দিয়ে মানাইতে পারে কিনা। আচ্ছা ছোট ভাই, তুমি এত ছোট মানুষ, এত ছোট বয়সে সিগারেট খাও কেন? তুমি স্কুলে পড়ো নাই যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর?
আরে স্যার কবাই না, স্কুলে পড়লি কি আর হইলো? প্যাকেটের গায়ে তো লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আরে এত বাল ফাঁকনামি করা লাগবো না, তুই যাইয়া ডারবি সিগারেট নিয়ে আয়। আর এই যে তুমি যে নাম বাল নিয়ে, এটা আমি সবাইকে বইলা তুমি।
আচ্ছা ভাই তুই দাঁড়া, আমি এক্ষুনি তোর জন্য একটা ডার্বি আনতেছি। তাও ভাই এইসব কথা আমার কাছে কোস না, তুই থাক, তো আমি একটা ডার্বি আনতেছি, এনি থাক।
স্যার এ যে গেল দুই মিনিটের জন্য দুই ঘন্টা হইয়া গেল, এখনো স্যার আইতাছে না।
ওরা নিয়ে গেছি গা বয়।
দাঁড়াও।
স্যার আপনি যে ডার্বি সিগারেট নিয়ে যে গেলেন, এই ঠাড়া পড়ার রোদের মধ্যে দুই মিনিটের কথা কইয়া দুই ঘন্টা হয়ে গেছে, এটা কি হইল? স্যার এই ঠাড়া পড়া রোদে আমার গাছ গাছের ফল সহ গাইমে পানি পড়তাছে। আচ্ছা বলেন তো স্যার, আপনি কই গেছিলেন?
আচ্ছা তোর শোনার জানে ঠিক, তাহলে শোন।